আসসালামু আলাইকুম। আজকে আমি সকাল থেকেই ভিডিওটা ধরলাম। ধরার অর্থ এখানে আমার দুধ হলো, দুধ দিয়ে গেছে 5 কেজি। এই দুধ থেকে আমি জ্বালাই অনেকটা দুধ তুলে রাখছি, আর সেমাই রান্না করব। এই দুধ দিয়ে সেলাই আর কিছু দুধ রেখে দিচ্ছি, আমি পুডিং বানাবো। আর এখানে আমি ডিম বাছতেছি, মানে দেখাচ্ছি কেন এই ডিম বাছতেছি। যে ডিমটা বসাই দিলাম। আর আমি আজকে সাদা খিচুড়ি রান্না করতেছি মুগের ডাল দিয়ে। ভোরে আমরা এখন খাবো নাস্তা হিসাবে। এই যে প্রায় হয়ে গেছে। আমি রান্না দেখাই নাই, এটা আমি আরও দুইবার দেখাইছি। খিচুড়ি হয়ে গেছে। একে একে এখন সবাই খাবে। রান্নাটা দেখালেও দেখাতে পারতাম, কিন্তু ওটা দেখানো হয়নি। একটু ভোরে তাড়াতাড়ি এখন, আর যেহেতু শুক্রবার সবাই এই খিচুড়িটাই খাবে। আমি একটু পরে সেমাইটা রান্না করব। একটু নিচে লাগেনি, সুন্দর আস্তে আস্তে, যে চুলার জাল এখন কম, একদম ডিম করে দিয়েছি এই যে। আর এখানে ডিম ভেজে নিচ্ছি আমি। এই যে একটা ডিম ভাজা হয়ে গেছে, আর এখানে আর একটা ডিম সবাই মিলে খাবো। এরপরে চা করব। দুধটা আমি জ্বালাইয়া একটু বন্ধ করে রাখছি, যেহেতু এখন সেমাই করব না, একটু পরে করব, খাবো 12টা 1টার দিকে, সেই জন্য তো এখন একটু জ্বালাই রাখলাম, কারণ 5 কেজি দুধ দিয়ে গেছে। আমি আরও প্রায় 5-6টা বোতল ভরে রাখছি এই দুধটা। আমার দুধ অনেক ভালো যে দেয়।
আর বাবু একটু চামচ দিয়ে এখন কিছু, ও ফিডার দিয়ে খাওয়া বোঝে না, ওকে চামচ দিয়ে খাওয়ানো হচ্ছে এক কাপে করে নিয়ে। এটা যেহেতু দুধ ভালো, আমার পরিচিত লোক, ওকে ফ্রেশ এই দুধটা খাওয়ানো অনেক ভালো। বাজার থেকে কিনে নিয়ে এসে ওই যে প্যাকেট বা কিছু ওইটা কিছু থাকে না। এই জাতীয় দুধ বাচ্চাদের জন্য অনেক ভালো, ব্রেন গঠনের জন্য। এখন আমি সবাইকে খাবার দেব। এই যে খিচুড়ি হয়ে গেছে, এখন আমরা সবাই খাবো। খিচুড়ি দেখতে কেমন হয়েছে আপনারা বলবেন। যদি ভালো লাগে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি জানি না আমার সাবস্ক্রাইবগুলো কেন এরকম বন্ধ নিয়ে যাচ্ছে, এটা দেখে সেটা যদি আমাকে জানাইয়াও নিত তাহলে আমার অনেকটা শান্তি লাগতো যে এই আমার ভুল, কিন্তু আমি কোনো ভুল দেখি না। আমার সাবস্ক্রাইবগুলো একে একে তুলে নিয়ে যাচ্ছে। এটা যদি কারো জানা থাকে আমাকে অবশ্যই এটা জানাবেন। যে এখন আমরা সবাই খাবো।
কারেন্টে কেউ হাত দেয়? কি? ওই বসাই দেয়, বসাই দিলে প্রসাব করবে। অভ্যাস কর, ও যাইয়া নিজেই করবে। ওইটা এনে দে সামনে, ওইটা এনে দে সামনে।
এটা ঘরের কর্তা, তার জন্য প্রথম ভাবলাম।
এই না, পরে এরকম বলে, এটা পরে এরকম।
হ্যাঁ, ওই লুঙ্গি পরে একটা গেঞ্জি।
করছো? কই, কই, কই?
এই খিচুড়িটা ইলিশ মাছ ভাজা বা গরু মাংস ভুনা, এটা অনেক মজার।
আসবে না।
যদি আপনারা কেউ এই খিচুড়িটা দেখতে চান রান্না, তবে অবশ্যই আমি দেখাবো।
হ্যাঁ বলেন, ওই আমি বাসায় তো, বাসায় বাসায় জানি না, কারণ ও কি করে জানি না।
আমরা যেহেতু ইলিশ মাছের খিচুড়ি কিছুই রেডি করিনি, আমরা ডিম দিয়ে খাবো।
ওর এক জায়গায় দাওয়াত আছে আজকে, ও বিকেলে কি আসে। কালকে এই হলো আপনার আবার ইয়ে, এটা আপনাদের তো এলাকা পথ দেখি না।
আর আরও একটা জিনিস দেখাবো, আমার আজ নতুন কয়েকটা জিনিস হয়েছে আমার গাছে।
কাল করে পাল্টে পাল্টে কালকে দিন করছি, আপনি এক জায়গায় চলে গেলেন, আপনার না গেলে কি হইত?
ফাইজার জন্য রেখে দেন।
দে লাগবে একটু, সবাই এখান থেকে একটু একটু নিই,
ওইটুকু রাখলে অল্প একটু।
একটু একটু যে সবাইকে ডিম দিয়ে দিলাম।
ভাই
আর এখন যদি কেউ শুকনো মরিচ নিয়ে খেতে চায় খেতে পারবে। তবে আমার একটা সুন্দর জিনিস গাছে হয়েছে, আপনাদেরকে দেখাবো। এটা এই খাবার এখন সবাই খাবো, খাওয়ার পরে ওই জিনিসটা আপনাদেরকে দেখাবো, একবারে তো আর সম্ভব হবে না।
টাটা টাটা, যাও যাও,
এই যে মরিচও ভাজা নিছি।
এই যে ঘরতে চলে যাও, যাও।
এখন আমরা চা খাবো, চা রেডি করিতেছি। সবারই পছন্দ আমাদের না চা?
হুম। চা ছাড়া একটা সকালও চলে না।
সবাই মোটামুটি আমরা চাখর, চা লাগবেই সবাই। এখানে আর একটা জিনিস আমি দেব, একটু কপি দিয়ে নিয়েছি চার সাথে, অনেক সুন্দর একটা সেন্ট আসে। চার কালারটা কেমন আসছে মা?
অনেক সুন্দর।
এই যে এখন কি দেব দেখাচ্ছি, এটা মালাই চা হবে। এই এরকম করে কে কে খান আমাকে জানাবেন। এই চা কিন্তু অনেক স্বাদের হয়। আমি বেশিরভাগ এই মগেই চা খাইয়ে নেই, কিন্তু সবাইকে কাপে, আমার আর কাপের প্রয়োজন হয় না। বাস চলো মা, আমরা সবাই আসো, চা নিয়ে যাও। সিম্বা কোনখানে ঘুমাই আছে দেখো মা, দেখো। ওনার খাওয়া শেষ, ওনার সবার আগে মাছ দেওয়া হয়েছে, খাইয়ে বাস সে এখন বিশ্রাম থাকবে। এই হের জায়গা। ও বুঝছি, চা খাইলে আসো।
তুমি কি চা খাবা?
এই চাকর আসো,
বন্ধ
আমার আপির অবস্থাটা দেখেন, সারাক্ষণ কোথায় একটা জুতারই বক্স, মানে যেখানে যত রয়ে, এখন যদি পড়ে যায় ওখান থেকে। আপি তুমি এই কেন করতেছো, পড়ে যাবে না? আসো, সারাক্ষণ এইরকম থাকবে সে। ওই মরা কোনখানে, টুল কোনখানে, আগে এটা বুঝতো না, এখন ইদানিং এইটা একটু বেশিই বোঝা দিছে। এই যে দাদা আসো, তাড়াতাড়ি আসো, আসো। চা কিরকম হলো?
সেই মজা, সেই মজা।
সেই মজা, অনেক স্বাদের হয়েছে চাটা।
আমারটা চিনি বেশি হয়ে গেছে।
তুমি একটু চিনি কম খাও, মিলাই খাও, পানি পানি নাও, চিনির পরিমাণ যখন বেশি দিচ্ছে একটু পানি দিয়ে খেয়ে নাও।
আর আমাদের চিনি কম হয়ে গেছে।
আমরা তো চিনি হালকা একটু খাই।
ডায়াবেটিস।
এই যে ল্যাপটপ চালাও, ওই যে
একবারে একটা দুইটা টিপ দে না।
কি করো এখানে ল্যাপটপ চালানো হচ্ছে দাদু? ওই দেখো ওই কেমনে ল্যাপটপ চালায়। ও ও ও ওই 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 একটা দুইটা টিপে ল্যাপটপ চলে না। ওরে বাবা চালাই ছাড়ছে বাবা। ওই যে আবার ল্যাপটপে কি কি আছে না আছে সব এর দেখতে হবে। ওই যে ওই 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 দেখেন, ওই ওরে বাবা। হ্যাঁ, আপনাদের কারো এরকম মাপি আছে বাসায়? আমার আছে। এরকম কাজ চলতে থাকে সারাক্ষণ।
আমি
এই
না, খালি গায়ে দেওয়া যাবে না, তো খালি গায়ে।
আমি সকালে আরও অনেক কাজ করছি, তো সব কাজ তো আর দেখানো সম্ভব না। যে ঘরে বিছনা টিছনা সব গুছাইছি। এই যে দেখ, হয়তো বলবেন যে কুশন ভিন্ন চাদর, আমার এই চাদর আর দুটো কাবার একত্রে কেনা, কিন্তু আমি গজ কাপড় হিসাবে যখন কিনি তখন আমি নিজের হাতে এগুলো তৈরি করে কুশন, কোল বালিশের কাভার, বিছনার চাদর, বালিশের কাভার এগুলো আমি নিজে নিজেই তৈরি করে নেই। কিন্তু এখন এইটা শুধু আমি আলাদা চাদর কিনছি, তাই কালারের সাথে কিছুটা গেছে, যে কালারের সাথে মিল যাওয়াতে আমি এই চাদর এই কুশন কাভার এটা দিয়ে দিচ্ছি। আর যে এই খাটটা আমি নূতন এই বাসা আসার পরে কিনছি, এটা আমার রুমেই। সব মোটামুটি কাজে সকাল থেকে গুছগাছ করছি। এখন আমি নাস্তার পরে এগুলো, এখন আমি আমার একটা জিনিস দেখাচ্ছি বারান্দায়। এটা আমারই বারান্দা, আমার রুমের সাথে। এই যে নূতন ফুল আসছে কিছু। এই গাছটা আমি 2-3 দিন আগে নাইরা চেরা বসাইছি। আর এখানে একটা পোলাও পাতা গাছ, কিন্তু গাছটা মানে এখনও মারা যায়নি, আছে। এই যে নূতন পাতা দেখা যাচ্ছে, এখানে কিছু জীবিত আছে হবে।
খুব সেন্ট, পোলাওতে দেই বা পায়েসে দেই, খুবই একটা সুন্দর সেন্ট বের হয়। আর এই যেটা মরিচ গাছ আমার, এই উপর থেকে চুল ফেলাইলে আমার গাছে এসে পড়ে। মরিচ হয়েছিল, এখন অনেক ফুল আসছে, কিন্তু ফুলটা থাকে না, কেন ঝরে যাচ্ছে, কেন এটা হচ্ছে আপনারা বলবেন। আমি অনেক ধরনের সার দেওয়া এখানে, চাপাতি, গোবর সার, তারপরে কলার চোকলা, ডিমের খোসা সবই দেই। আর এই যে এটা আমি একটু একটা কাজ করব, দুটো রড দিয়ে গাছটা পেঁচিয়ে দেবো, সেই জন্য এটা আমি এই বড় করতেছি। অ্যালোভেরা, পর্তুলিকা, এই যে নয়নতারায় মাশাআল্লাহ অনেক ফুল আসছে। এখন এই সব গাছগুলো আবার নতুন করে ই করছে। এখানে সিম্বার পটি, এই যে বেলি ফুল, বেলি ফুল গাছটাকে আবার ছাইটা দিছিলাম, নতুন করে এখন ডালপালা আসছে। এই যে আমি নিজের হাতায় শিকা তৈরি করে এখানে ঝুলাই দিচ্ছি। এখানে একটা কলমি শাক গাছ হয়েছে, থাকুক আমি আর ফেলি নেই। এই যে এখানে টাইম ফুল গাছগুলো সব আমি উঠাই নতুন করে বসাইছি, এখন ফুল আসতেছে। আর এখানে মিষ্টি আলু শাক, এই যে বাহ আমার আপুর খিচুড়িতে কিছু দেই। আর ক্যাকটাস কিছু নূতন করে বসাইছি। আর এই গাছটা আমি আবার নূতন করে, দেখেন এটা কিন্তু হলুদ না, এটা হলুদ এবং একটা কি কালার বলা যায়, হলুদের চেয়ে একটু ডিপ, এটা দিয়ে এটা শেডটা। এই গাছ আমার আরও আছে দেখাচ্ছি। আর এখানে নূতনে কলি আসছে। আর এই যে গাছ, আসলে আমার হাতে গাছ হয়। এই যে এই ক্যাকটাসে আমার ফুল আসে, ফুল আসলে অবশ্যই দেখাবো। আর এই মেহেন্দি গাছ আমার একটা বালতিতে ছিল, তুলে আমি নূতন করে বসাইছি। এগুলো দেখানো হয় নাই, সময় পাইনি, এবং তারা সব কাজ সবসময় মোবাইল হাতে নিয়ে করা যায় না, সেজন্য দেখানো সম্ভব হয় না। আর এই যে দেখেন ড্রাগন, দোয়া করবেন আমার এই ড্রাগন গাছ আমি একটা ডাল, ছোট্ট একটা ডাল বসাইছিলাম, এখন বেশ বড় হয়েছে। ফল আসলে অবশ্যই তো আপনাদেরকে দেখাবো। আর আমার সিম্বু গাছের কাছে আইসা তার কাজ, কালকে আমার এই এক বালতি পানি নষ্ট করে দিছে সিম্বুর বাচ্চায়। ও সবসময় আমি যেখানে যাব তার সাথে সাথে। আর এই যে এটা ঘ্যাটকল গাছ, এটাকে ভর্তা করব, ভর্তা করলে আপনাদেরকে দেখাবো। এটা একবার দেখাইছিলাম, এই ঘ্যাটকল ভর্তা করব আমি। ওই যে দেখেন আমার এক ভাই কি সুন্দর ক্ষেত তৈরি করছে আমাদের এই বিল্ডিংয়ের। তো আমার কাছে ভাল লাগে এই গাছ, আমার খুব প্রিয় জিনিস। যদি আমি ওরকম পেতাম নিজে করতাম, কিন্তু ওটা সম্ভব না ওখানে যেয়ে করার। আমার তো দরজার সামনেও আছে গাছ কিছু, আপনারা জানেন। এখন আমি আমার বেডরুম থেকে আমি প্রত্যেকটা বেড গুছাই এনেছি।
এই যে আমরা চাটা খাওয়ার পরে করছি আমি বিছনা কিছু এই যে রোদ প্রচুর এখন রোদ, সেই জন্য এই বিছনাটা আমি এখন রোদ দিয়ে নিয়ে আসলাম, এগুলো পরে হয়তো গুছাবো। এই বিছনা, এটা তো আমার মেয়ের রুম, মেয়ে চলে ছিল যখন আসছিল তখন অনেক জমজম আলো আলো ছিল, মনে হচ্ছে যে আমার কলিজা ঠান্ডা, কিন্তু এখন তো মেয়ে নেই, সেই মনে হয় রুম অন্ধকার হয়ে গেছে। এখন বেশিরভাগই আমার ছেলে এসে শোয়। এই যে আমার মেয়ের রুম, মেয়ে এসে আবার সব একে একে করে গুছাই গেছে, রেখে গেছে, বলছে আম্মু ওই যে আমার মেয়ের ছোট জীবন। এই যে মেয়ে চলে গেল লন্ডনে আমাকে ফাঁকি দিয়ে। এইটা আমার আপুর রুম। আপুর রুমের তো দেখলেই বুঝবেন তার ছোট বিছানা। আর এই যে আপিকে আমি যখন ছোট হয়েছি জন্মাইছিল, তা আমার হাতের নকশি কাঁথায় আপি এখনও শোয়। এই যে আমি এটা নিজে হাতে করে দিচ্ছি আপিকে। এই বালিশ বিছনা সব আমার নিজের হাতে করা। এই যে দেখেন এখানে এই যে চাদর ওইটা ভিন্ন থাকায় ওর কুশন নাই দেখে ভিন্ন। আর এই যে আমার আপির বিছনার কুশন কাবার, বালিশ, বিছনার চাদর, এইটাই প্রস্রাব করলে শুকিয়ে যায়, তো কোনো ইয়ে নেই, এই জন্য এটা বাবুর আলাদা দেওয়া। আর হ্যাঁ হয়তো আজ পুরো এটা যে তোমার বিছনায় প্রস্রাব করলে নিচ পর্যন্ত যায় না, তোষক ভিজে না, চাদর ভিজে না, সুন্দর ভালো থাকে। আর ওই যে দেখেন আছে আছে ওখানে আছে, সে আমার অনেক পিছে পিছে থাকবে। আর তার খেলনা দেখেন, এই যে তার সারাক্ষণ এই নিয়ে ব্যস্ততা থাকবে। যখন দেখবে যে গুছ গুছ করে তুলে রাখছি তখনই তার এটা দরকার হবে। এই যে আমার আপির বারান্দা, আমার এখানে খাঁচায় দুটো ছোট্ট বেবি পাখি ছিল, কিন্তু কি হয়েছে জানি না, আমার সিম্বাই ওদেরকে ভয় দিল, তারপরে কালকে রাতের ভিতর দুটো, আমি খুব এখন মানসিকভাবে বিধ্বস্ত, পাখি দুটো আমার মারা গেল। আর এখানে ক্যাকটাস আছে। এই যে দেখেন কি দেখাবো আমার বারান্দায়, এই যে নূতন ফুল, নূতন সদস্যরা ফুল দিচ্ছে মাশাল্লাহ কয়ে, অনেকগুলো ফুল এই দেখতে পাচ্ছেন আপনারা। আর এই যে এখানে হ্যাঙ্গিং করা আমার গাছ আছে।
এই যে বাসার জাল ভিতরে আমাদের।
না বাইরে ভালো আছে ফুল। এই যে এখানে নূতন কলি আসছে, এই যে এটা অনেক ফুল ফুটবে। আর এই কলিটা ওই যে অনেকগুলো ফুল এরকম বেড়ে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, আমার পর্তুলিকা, এটা কিন্তু হলুদ না, হলুদ আর হলুদের থেকে একটু ডিপ দিয়ে ওই বেরি ওই কালার দিয়ে আমার এই হলুদটা, অনেকে হয়তো ভাবতে পারেন হলুদ, কিন্তু না, মাশাল্লাহ করে বলবেন কত ফুল আসছে এখন। এটা আমি নূতন করে বসাবার পরে। আর এখানে একটা দেখেন পিঙ্ক কালার, কি সুন্দর, এই যে কলি বের হয়েছে অনেক, মানে অনেক সুন্দর গাছ আমার আল্লাহ দিলে। এই যে আমার আপির জন্য খিচুড়ি তৈরি করার জন্য গাছ বানিয়েছিলাম, সেই শাক তুলে তুলে ওইটা দিয়ে একটু খিচুড়ি করে। এই যে এইবার একটা অনেক সুন্দর জিনিস দেখাই আপনাদেরকে, দেখে বলবেন যে এত সুন্দর গেরান হচ্ছে। এই যে কলি আর একটা আসছে, কিন্তু কলি তো আসছে আসছে, ফুল দেখেন। আপনারা বলবেন যে বারান্দায় এত সুন্দর ফুল, কালারটা, আমি তো এই কালারে পাগল হয়ে যাব। কি সুন্দর না সত্যি। বলবেন যে বারান্দায় অত সুন্দর গাছ কার কার হয়, দেখে বলবেন। এখানে আর একটা টাইম ফুল আছে ছোট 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 পিঙ্ক কালারের ফুল ফুটে। আর এই যে গাছটা দেখেন, এটা কিন্তু চুলে দেয়। এই গাছটা আমার মেয়ে লাগাই রাখছিল ওই বাসায় থাকতে, আমি আর ফেলিনি। গোলাপ গাছ যদিও গাছটার আমার একটু ক্ষতি হবে, তারপর আমার মেয়ের হাতের গাছ আমি আর ফেলিনি। আর এই যে দেখেন মেহেদি, এখানেও একটা মেহেদি গাছ আছে। এই লাস্ট এখন পাতা ঝরে যাবে, আমি এখন এই পাতাগুলো তুলে মাথায় দেওয়ার বা হাতে দেব। আর এখানে এই যে নূতন করে আবার টাইম ফুল বসাইছি, টাইম ফুল পত্রিকা। এই একটা দেখেন গাছটা দেখলে কি মনে হয়, অনেক সুন্দর। ওই যে আমার আপির আরও পুঁইশাক গাছ বসাইছি। আমার বারান্দাটা অনেক ছোট, যার দরুন আমার অনেক শখ গাছের, আমি অনেক, আমার হাতে গাছ অনেক হয়ও। এই যে এখানে মানে জায়গার সংক্ষেপে অনেক কিছু করতে পারি না, নাহলে আমার সব সবজি আমি ফলাতে পারতাম এখানে। তবে এখন বলবেন আপনারা আমার ফুল গাছগুলো কেমন হয়েছে।